আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আলু কোথায় পাঠাবেন?
এটা মালয়েশিয়া ভাই।
মালয়েশিয়া। আচ্ছা, নেপাল, ভুটান এবং মায়ানমার এগুলোতে কি আলু যাচ্ছে?
যাই বন্ধ আছে, বর্তমান বন্ধ আছে নেপালের।
বন্ধ আছে।
আর নেপালে বন্ধ আছে,
নেপালে বন্ধ। বন্ধ হওয়ার কারণ?
বন্ধ মানে ইন্ডিয়া ট্রানজিট দিচ্ছে না,
ইন্ডিয়ার ট্রানজিট দিচ্ছে না।
না ওদের উপর দিয়ে যারা সেটা দিচ্ছে না, ওরা বন্ধ করে রাখছে।
বিভিন্ন আপনার যে স্থলবন্দর দিয়ে যে যাচ্ছে, ওগুলো কি আগেকার ইয়ে না এখনকার?
তো আগেকারগুলো হয়তো দেখাচ্ছে, বর্তমান বন্ধ আছে।
বর্তমানে বন্ধ। নেপালে বন্ধ, ভুটানে যাচ্ছে কি?
নেপালে বন্ধ। ভুটানে তো আলু ওইভাবে যায় না, আলু দেখা এক মায়ের মান যায় আলু, সেটাও তো আপনার আপনি জায়গা যায় বর্তমান মনে করেন ওটাও ব্যাপক লয়, কিন্তু বর্তমান বন্ধ আছে।
ওরা আপনার মূল্য কেমন দেয়, দাম কীরকম দিচ্ছে?
ওরা দাম তো ওইভাবে দেয় না, ওরা আপনার বাংলাদেশের উপর নির্ভর করা নেয়, ওরা ওরা কী দাম বেশি বিক্রি করে ওরা সেটা ভালো বুঝবে।
বুঝতে পারছি। আমি যতটুকু শুনলাম আপনার হাজি সাহেব বলতেছে যে দামে হচ্ছে না, যার কারণে ওরা নিচ্ছে না। ওরা নাকি আরো কম দামে নেওয়ার জন্য চাচ্ছে, যে বাংলাদেশ থেকে আরো কম দামে দশ টাকা কেজি যাতে পড়ে এরকম চাচ্ছে, যার কারণে।
না ওটা নয়, ওটা মালয়েশিয়া ওই আপনার নেপাল তো ইনপুট ছিল, হট করে বন্ধ করে দিল মাঝখানে। মানে ওরা এই ধরনেরই ওরা খেয়াল খুশি, মানে খেয়াল হলে লাই, না হলে না হলে, ওই ধরনেরই আর ইয়া। দামের তো বিষয়টা হলো আছে অবশ্যই, লাভ না হলে লিবে কি তুমি।
বুঝতে পারছি। তো বর্তমানে আলুর বাজার কত করে কেজি পড়তেছে? আপনি যে আলু পাঠাচ্ছেন, আপনি যে আলু পাঠাচ্ছেন, হ্যাঁ,
কোনটা ইস্টি ইস্ট এটা এটা এসিটা পৌঁছনি পড়বে আঠারো টাকা,
আঠারো টাকা প্রসেসিং।
একবার পৌঁছনি সেটা।
স্টোর থেকে আলু বের হওয়ার সম্ভাবনা কতটুকু?
স্টোর থেকে আলু বের হওয়ার সম্ভাবনা নেই। আপনার লোকালের বাজার আর স্টোরের বাজারের পার্থক্য করবে গেলে বিশাল পার্থক্য হচ্ছে, বিশাল পার্থক্য।
বিশাল পার্থক্য।
মানে কেজিতে আপনার সর্বনিম্ন চোদ্দো পনেরো টাকা ব্যবধান হবে গুটি আলু। কোলেস্টোরের আলুটা বার করলে এখন যে পর্তা পড়বে আর লোকাল যে পর্তা, এই পর্তায় নিম্নে চোদ্দো পনেরো টাকা পার কেজিতে হলো কম বেশ থাকবে।
হুম, কম বেশি মানে লোকালের থেকে স্টোরের আলুতে।
স্টোরের আলু পনেরো চোদ্দো টাকা পনেরো টাকা কেজি বেশি পড়বে। আমরা ম্যাক্সিমাম লোকে তো ষোলোশো টাকা পড়তা পড়ছে।
এখানে আপনার বর্তমানে কীরকম লোকসান হতে পারে যেহেতু যদি না বের হয় কৃষক?
না বেরোলে তো ব্যাকি লোকসান। আপনার যদি কোল্ড স্টোর থেকে আলু না বাড়ায় তাহলে তো ব্যাকি লোকসান। মানে এই লোকসান লাভ লোকসান হিসাবটা এখন এখন বলা যাবে না। এটা আপনার ডেলিভারি শুরু হলে কত থেকে শুরু হবে, কি পরিমাণ ডেলিভারি যাবে, রিজার্ভ কি থাকবে, এই ধরনের একটা হিসাব হবে। এটা লাস্ট
আপনারা তো রপ্তানি করেন, সেই ক্ষেত্রে সামনে কি আরও রপ্তানি হার বৃদ্ধি পেতে পারে? ধরেন আরও এই যে দুই গাড়ি চার গাড়ি পাঠাচ্ছেন,
যখন আপনার দাম কম হবে তখন জিনিসটা হলো বাইরে অবশ্যই তখন বেশি হবে, যখন দামের ব্যবধানের উপর নির্ভর করে অনেক, হ্যাঁ অনেকে অনেক সম্ভাবনা নেই।
তখন আরও বেশি পাঠাতে, মানে এমনিতেই বেশি চাহিদা সম্ভাবনা নাই।
চাহিদা এখন ওইভাবে হয় না। চাহিদা বাইরে চাহিদা হলো আপনার কার্তিক বাজারে যেরকম ওরা বিক্রি করতে পারে ওই উপরে চাহিদা দেয়, অত মাল স্টক করে রাখে না নিয়ে।
মানে আপনারা যে কোম্পানির সাথে যুক্ত আছেন সেই কোম্পানির চাহিদা এখনো বৃদ্ধি হয়নি,
আর চাহিদা নিচ্ছে না, প্রতি সপ্তাহে লেয় তো, প্রতি সপ্তাহে দু টাকা ওইভাবেই যাচ্ছে, ওইভাবেই যাচ্ছে, অতিরিক্ত চাহিদা আমার দেয়,
মানে যেটা নিচ্ছে সেটা তো প্রতিনিয়ত নিবেই, তার অতিরিক্ত চাহিদা নেই, যে চাহিদা আছে এটা চলমান, কিন্তু অতিরিক্ত চাহিদা নেই।
ওইভাবে যাচ্ছে, হয় চলমান না।
ধন্যবাদ। আপনারা বর্তমান যে আলুর যে পরিবেশ পরিস্থিতি, কোল্ড স্টোর প্লাস বিশ্ববাজারে আলুর যে চাহিদা সে সম্পর্কে জানলেন বিস্তারিত। আজকে সোমবার ছাব্বিশে মে দুই হাজার পঁচিশ কিচক বাজার থেকে, বগুড়ার শিবগঞ্জ উপজেলা কিচক বাজার থেকে, এটা আফাকু কোল্ড স্টোরের শেড থেকে, এখান থেকে প্রতিনিয়ত আলু দেশের বাইরে রপ্তানি করা হয়। দেখুন গাড়ি লোড চলতেছে এই মুহূর্তে, গাড়ির লোড আনলোড চলতেছে। এই আলুগুলো সম্পূর্ণ মালয়েশিয়া, সৌদি আরবে। হ্যাঁ, অবশ্যই জানাবেন কে কোথায় থেকে দেখছেন, আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই জানাবেন। আলু নিয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই জানাবেন কে কোথায় থেকে দেখছেন এবং আপনার এলাকায় কেমন দাম, বাজার কেমন, চাহিদা কেমন।